ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর গুরুত্বের সঙ্গেই প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম। তার মৃত্যুর পাশাপাশি বাংলাদেশে এই ঘটনাকে কেন্দ্র করে সংঘটিত সহিংস পরিস্থিতিও বিশ্ব মিডিয়ার প্রতিবেদনে উঠে এসেছে।
Style feature, next level, Walton, side by side fridge.
আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের ২০২৪ সালের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের অন্যতম নেতা শরীফ ওসমান বিন হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ঢাকায় গুলিতে গুরুতর আহত হওয়ার পর উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল। প্রতিবেদনে উল্লেখ করা হয়, বৃহস্পতিবার সিঙ্গাপুরের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও আঘাতের কারণে তার মৃত্যু হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুব নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পর বৃহস্পতিবার রাতে বাংলাদেশের বিভিন্ন শহরে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়ে। সামনে জাতীয় নির্বাচন থাকায় পরিস্থিতি আরও অস্থির হয়ে উঠতে পারে বলে আশঙ্কার কথা জানিয়েছে সংস্থাটি। প্রতিবেদনে বলা হয়, নির্বাচনে অংশ নেওয়ার কথা ছিল হাদির। রয়টার্স আরও জানায়, ৩২ বছর বয়সী শরীফ ওসমান বিন হাদি ছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের সক্রিয় সংগঠক। গত শুক্রবার ঢাকায় নির্বাচনী প্রচারণা শুরু করার সময় মুখোশধারী হামলাকারীরা তাকে মাথায় গুলি করে। গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন থাকার পর বৃহস্পতিবার রাতে তার মৃত্যু হয়। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতনে নেতৃত্ব দেওয়া আন্দোলনের নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পর বাংলাদেশে সহিংসতা ছড়িয়ে পড়েছে। ঢাকায় মুখোশধারী হামলাকারীদের গুলিতে আহত হওয়ার পর তাকে সিঙ্গাপুরে নেওয়া হয় এবং সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় বলে জানা গেছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো আরও উল্লেখ করেছে, ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর প্রথম জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার একদিন পরই শরীফ ওসমান হাদির ওপর হামলার ঘটনা ঘটে। ওই নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেছিলেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।